আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পরমাণু ভবন থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি তেইশ জুলাই দুই হাজার পঁচিশ, গত দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন, সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, বয়স, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এখানে পদসংখ্যা আঠাশটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন দেবে দশম গ্রেডে এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি এবং এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেকনিশিয়ান। এখানে পদসংখ্যা দশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে তেরোতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান যারা পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম office assistant cum computer typist. এখানে পদসংখ্যা তেরোটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে তেরোতম গ্রেডে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা চারটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। বয়স সর্বোচ্চ বত্রিশ, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, পরবর্তী পদের নাম টেকনিশিয়ান টু, এখানে পদের সংখ্যা তিনটি, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে, অর্থাৎ পনেরোতম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাস টেস্ট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট টু, এখানে পদের সংখ্যা একচল্লিশটি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের টেট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম computer typist cum office assistant, এখানে পদের সংখ্যা ছয়টি, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। বয়স সর্বোচ্চ বত্রিশ এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কম্পিউটার টাইপিস্ট, এখানে পদসংখ্যা উনিশটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। বয়স বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থী ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম টেকনিক্যাল হেল্পার, এখানে পদসংখ্যা নয়টি, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন দেবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে টেট সার্টিফিকেট প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জেনারেল অ্যাটেন্ডেন্ট টু, এখানে পদসংখ্যা সাতাশটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট দুই, এখানে পদসংখ্যা সতেরোটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে। নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম স্যানিটারি অ্যাটেন্ডেন্ট দুই, এখানে পদসংখ্যা পাঁচটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে মোট বারোটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। বারোটি শাখায় একশো বিরাশি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে যারা আবেদন করবেন, এখানে আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন। আমি আপনাদেরকে সেই সব শর্তাবলীগুলো এখানে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়স চাওয়া রয়েছে আঠারো থেকে বত্রিশ এবং পঁয়ত্রিশ এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর হলে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। তো এছাড়াও আপনারা যে লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে এবং এছাড়াও আরো কিছু কাগজপত্র প্রয়োজন হবে। প্রার্থী বাছাইকালে সরকারের যাবতীয় বিধিবিধান, আদেশ এবং আনুষ্ঠানিকতা যথাযথভাবে অনুসরণ করা হবে। সর্বনিম্ন চাহিদা ডিগ্রি ক্ষেত্রে পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীদের আবেদন করা প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যে সকল ডিগ্রি চাওয়া রয়েছে এই সকল ডিগ্রি নিচে হলে কিন্তু আপনাদের আবেদন করার প্রয়োজন হবে না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তেইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একটি প্রজ্ঞাপন নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বার অনুযায়ী মেধা কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোঠা, সকল কোঠা এখানে অনুসরণ করা হবে, অর্থাৎ সংরক্ষণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত কোনো কর্মস্থানে চাকরি করা থাকলে উক্ত কর্মস্থানের প্রধান কর্তৃক অনামতি পত্র নিয়ে আবেদন করতে হবে এবং নিয়োগপ্রাপ্ত হলে ঢাকা সহ ঢাকার বাইরে অবস্থিত বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিভিন্ন কেন্দ্রে, প্রতিষ্ঠানে, ইনস্টিটিউট সহ চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণই সংশ্লিষ্ট পদগুলোতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা আবেদন করবেন শুধু যে ঢাকায় আপনাদের কর্মস্থল হবে তা না, ঢাকার বাইরেও কিন্তু আপনাদের কর্মস্থল হবে, সে কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। যারা ঢাকার বাইরেও চাকরি করতে চান তাদেরকে শুধু আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো আপনারা কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, W dot baec dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে আঠাশ সাত দুই হাজার পঁচিশ, চলিত মাসে আঠাশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ সময় আঠাশ আট দুই হাজার পঁচিশ, আগামী মাসে আঠাশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর আপনাদের অনলাইন ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক নম্বর পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, দুই থেকে আট নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং নয় থেকে বারো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধার কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো এক কথা, যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন।
শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোহাম্মদ মিজানুর রহমান, তার সাইনটি দেওয়া রয়েছে, পরিচালক প্রশাসন ও উপসচিব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। বিজ্ঞপ্তি তেইশ সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ গত একদিন আগে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে যারা আবেদন করতে চান, এখানে মোট বারোটি শাখায় একশো বিরাশি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।